আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদমের সন্তান, ইয়া ইবনা আদম, ও আদমের সন্তানেরা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, স্মরণ করলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ওয়া নাসিতানি ওয়া যাকারতুকা, তোমরা যদি আমাকে ভুলে যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলব না। আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে আমাদেরকে ভুলেন? যদি ভুলতেন তাহলে নিঃশ্বাসটা বের হওয়ার পরে আবার ভিতরে নিতে পারতাম না। কারণ আল্লাহ আমাদেরকে বলেন না, হাদিসে কুদসি যেটা, ওইটা আল্লাহ তাআলার কথা। ও আদমের সন্তানেরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমি আল্লাহকে ভুলে যাও, আমি আল্লাহ তোমাদেরকে ভুলবো না। বান্দাকে যে আল্লাহ তাআলা ভালোবাসে, ওই ভালোবাসার মধ্যে কোনো ভেজাল আছে? আল্লাহর ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই, আমাদের ভালোবাসার মধ্যে ভেজালে ভরা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে নির্ভেজাল ভাবে ভালোবাসতে পারি না। আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে নির্ভেজাল ভাবে ভালোবাসেন। কানজুল উম্মাল ৪৩৬০৯ নম্বর হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম ইন যাকারতানি ওয়া যাকারতুকা ওয়া ইন নাসিতানি ওয়া যাকারতুকা। ভুলেননি আল্লাহ তাআলা আমাদেরকে? না, আল্লাহ তাআলা আমাদেরকে ভুলেন না। আমরা প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলাকে ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমি আল্লাহকে ভুলে যাও, তোমরা জেনে রাখো, তোমরা গাফিল হতে পারো, তোমরা আমি আল্লাহকে ভুলে যেতে পারো, আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকরিয়া না করতে পারো, তারপরেও আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিতে থাকব। আল্লাহ তাআলা রিজিক বন্ধ করেন না। যদি রিজিক বন্ধ করতেন তাহলে দুনিয়ার মধ্যে যারা না শুকরি করে, যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, বিশেষ করে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, তারা কেউ দুনিয়ার মধ্যে আজকে নিঃশ্বাস নিতে পারত না। তারা কেউ নদীর মাছ খাইতে পারত না, কেউ গাছের ফল ভক্ষণ করতে পারত না। গাভীর কাছে গেলে গাভীও তাদেরকে এক ফোঁটা দুধ দিত না। কারণ সব কিছুর মালিক কে? আল্লাহ। সূর্য যখন উদিত হয়, আবার যখন অস্তমিত হয়, অস্তমিত হওয়ার পর আবার যখন উদিত হবে, ওই সময় সূর্য আল্লাহ তাআলার কুদরতি পায়ে থেকে বলতে থাকে, আল্লাহ আপনি যদি আদেশ করেন, আপনি যদি হুকুম করেন, তাহলে আবার আমি উদিত হব, না হয় এখানেই শেষ।
আল্লাহ তাআলা বলেন, যাও, আমার আদমের সন্তানের জন্য আমি তোমাকে ওয়াকফ করে দিছি, যাও তুমি উদিত হও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমাদের জন্য নির্ভেজাল, আর আমাদের ভালোবাসা আল্লাহর জন্য ভেজালে ভরা, ভেজালে ভর্তি। আল্লাহকে ডাকি আমরা, আল্লাহকে ডাকি, ভিতরে এখলাস নাই, আল্লাহর ইবাদত ঠিক মতো আমরা করি না। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো। আমরা কই আছি? দোকানের মধ্যে আড্ডা দিতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাহ। মুআজ্জিন মসজিদের মধ্যে যখন আযানের সময় হয়, আযানের মধ্যে বলেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসুন, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসুন। তখন আমরা নামাজের দিকেও আসি না, কল্যাণের দিকেও আসি না। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এই দিকে ডাকে, মসজিদের দিকে আসুন, নামাজের দিকে আসুন, কল্যাণের দিকে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সব কিছু বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা যারা নামাজ পড়ি তারাও বলে নামাজ, যারা নামাজ পড়ে না তারাও বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হাইয়া আলাস সালাহ, যখন বলে নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, ওই সময় আমরা ঘরের ভিতরে গল্প গুজবে আমরা লিপ্ত থাকি। তাহলে আল্লাহর প্রতি যদি ভালোবাসা থাকতো, তাহলে আল্লাহর নাম নেওয়ার পরে একজন মানুষ কখনো ঘরে বসে থাকতে পারে না। তাহলে আমাদের ভালোবাসা আল্লাহর জন্য ভেজাল না নির্ভেজাল? ভেজাল। এই জন্য ভেজাল মুক্ত ভালোবাসা করতে হবে। যে ভালোবাসার মধ্যে ভেজাল আছে, যে ভালোবাসার মধ্যে দুঃখ আছে, ওই ভালোবাসা একজন প্রেমিকের প্রেমিকাও অ্যাকসেপ্ট করে না। ওই তোর ভালোবাসার মধ্যে ভেজাল, তোর মন দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, ধোকা খাইতে হইবে। আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমার ওই বান্দার ভালোবাসার মধ্যে ভেজাল আছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন নাসিতানি ওয়াইন নাসিতানি ওয়া যাকারতুকা, তুমি আমাকে ভুলতে পারো বান্দা, আমি আল্লাহ তোমাকে ভুলতে পারি না। সুবহানাল্লাহ।